পছন্দের খাবার এবং পছন্দের মানুষগুলোর থেকে মাঝে মাঝে একটু দূরে থাকা ভালো। আমার মনে হয় এতে করে তাদের প্রতি ভালো লাগা এবং ভালোবাসা আরও বহু গুণে বেড়ে যায়। আজ অনেক দিন পর বাসায় একটু ভালো মন্দ রান্না করলাম। আমার মনে হয় পছন্দের খাবারগুলো ঘন ঘন খাওয়ার চেয়ে অনেক দিন গ্যাপ দিয়ে খেলে সেই খাবারগুলো খেয়ে অনেকটাই তৃপ্তি পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা সেরে নিয়েছি। শীতের সকালে ঘুম থেকে উঠতে ইদানিং অনেক লেট হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠতে উঠতেই সকাল 10টা বেজে গেছে। শীতের দিন যেহেতু সকালবেলা অনেক বেশি ঠান্ডা থাকে, তাই সকালে উঠতে একটু লেট হয়ে যায়। তাই রাতে একটু বেশি করে তরকারি রান্না করে রেখেছিলাম, যাতে সকালবেলা উঠে ঝটপট শুধু ভাতটুকু রান্না করেই খেতে পারি। আর শীতের সকালে ঘুম থেকে উঠেই এক কাপ গরম গরম রং চা না হলে যেন চলেই না। সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে বেডরুমটা একটু গোছাচ্ছিলাম, আর এরই মধ্যে বাবা মেয়ে বাহিরে যাবে, তাই তাদেরকে রেডি করে বাহিরে পাঠিয়ে দিয়ে আমি সংসারের আরও অন্যান্য কাজগুলো করে নিয়েছি। বাসাটাও একটু ভালোভাবে ঝাড়ু দিয়েছি। আর ইদানিং এত বেশি ধুলাবালি হয়ে গেছে যে প্রতিদিন সব কিছু পরিষ্কার করতে হয়। ভেবেছিলাম তারা বাহিরে থাকতে আমি সব কাজ শেষ করে নেব, কিন্তু কাজ শেষ হওয়ার আগেই তারা চলে এসেছে। কারণ মেয়ে বাসায় থাকলে কাজ করতে অনেক সমস্যা হয়, 1 ঘন্টার কাজ শেষ হতে হতে 2 ঘন্টা লেগে যায়। আর এইদিকে একটা বেডশিট অনেক দিন থেকে বিছানায় বিছানো আছে, তাই ভাবলাম যে আজকে বেডের লুকটা একটু চেঞ্জ করি। আর তারপর বিছানায় একটা নতুন বেডশিট বিছিয়ে নিলাম। আর রুমটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছে, ভাবলাম যে এই ফাঁকে রান্নাবান্নাগুলোও সেরে নেই। আর আজকে ভাবছি যে অনেকদিন পর বাসায় একটু ভালো মন্দ রান্না করব। আগে প্রায় শুক্রবার করে এই বাসায় পোলাও মাংস রান্না করতাম, কারণ ওই দিনটা ছিল আরিশের বাবার ডে অফ। আসলে খাবার যতই সুস্বাদু হোক না কেন, দেখবেন আপনি যে খাবারগুলো খুব বেশি বেশি খান সেই খাবারগুলোর উপর থেকে একটা সময় কিন্তু মনটা উঠে যায়। তাই অনেক দিন থেকেই বাসায় পোলাও মাংস রান্না করি না। আসলে মাংসটা প্রায় রান্না করা হয়, কিন্তু পোলাও অনেক দিন থেকেই রান্না করি না, কেন জানি না। আর পোলাও মাংস একসঙ্গে খেতেই ইচ্ছে করে না, তাই অনেক দিন পর ভাবছি যে আজ রান্না করব। আর রান্নাগুলো এতটাই সুস্বাদু হয়েছিল কি বলবো, অনেক দিন পর জন্য মনে হয় এরকম মনে হয়েছিল। আর আমরা কিন্তু অনেক তৃপ্তি করে আজ খেয়েছি। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আপনাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আমি অলরেডি অনেক কাজ গুছিয়ে ফেলেছি। আমি ডিম সেদ্ধ করে ফেলেছি, তারপর গরুর মাংসগুলো খুব ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিমগুলো ভালোভাবে ছুলে তারপর ডিমের গাগুলো একটু কেটে কেটে নিলাম, যাতে রান্না করার সময় ভেতরে ভালোভাবে লবণ ঢুকে যায়। আর এদিকে ভাবলাম যে সঙ্গে একটু বেগুন ভাজিও করি, কিন্তু ফ্রিজে একদমই গোল বেগুন ছিল না, কিন্তু যে বেগুন ছিল সেগুলোই ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর সেগুলোতে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু গরুর মাংস ভুনাটাও প্রায় হয়ে এসেছে। আর এখন আমি বেগুন ভাজিটাও বসিয়ে দিচ্ছি। আসলে পোলাওয়ের সঙ্গে বেগুন ভাজি এবং ডিম খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই বাসায় গোল বেগুন না থাকলেও যেগুলো আছে তাই ভাজি করে নিচ্ছি। আর এদিকে দেখেন গরুর মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়েছে, তাই মাংসগুলো ভুনা হতে একটু সময় লাগছে। আর আজকে কিন্তু আমি গরুর মাংসতে আলু ব্যবহার করব।
আগে কিন্তু আমি মাংসের সঙ্গে একদমই আলু ব্যবহার করতাম না, কিন্তু এখন কেন জানি না আলু দিয়ে মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। আর বেগুনগুলো আমি ভালোভাবে উল্টে পাল্টে ভাজি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অবশেষে মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়েছে। আর এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি, কারণ মাংস বা যে কোনো তরকারিতে গরম পানি ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্ট অনেকটা বেড়ে যায়। আসলে কিছুদিন থেকেই বাসায় শুধু ভর্তা ভাজি এই টাইপের খাবার দাবার খাচ্ছিলাম, কেন জানি না মাছ মাংস খেতে একদমই ভালো লাগছিল না। কিন্তু হঠাৎ করে আজ কেন জানি না পোলাও মাংস খেতে খুব ইচ্ছে করছিল। অনেকদিন থেকেই বাসায় একসঙ্গে পোলাও মাংস রান্না করি না, আগে প্রায় রান্না করতাম, কেন জানি না এখন খেতে ইচ্ছে করে না। কিন্তু আজ অনেকদিন পর যেহেতু খেতে ইচ্ছে করলো তাই রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বেগুন ভাজিটাও হয়ে গেছে, আর মাংসের মধ্যে আলুও দিয়ে দিয়েছি, আর মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি পোলাওটা রান্না করে নেব। আর পোলাও রান্নার জন্য চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর গরম পানি বসিয়ে দিয়েছি। তারপর একটা প্যানে পেঁয়াজ কুচি এবং গরম মশলা দিয়ে দিয়ে খুব ভালোভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা চালগুলো। এখন কিন্তু আমি চালগুলো একটু ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর হালকা পরিমাণে জিরার গুঁড়া আর লবণ। এখন একসঙ্গে খুব ভালোভাবে ভেজে তারপর কিন্তু এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে হাফ কেজি চাল ব্যবহার করেছি, তাই এখানে আমি 4 পট পানি ব্যবহার করেছি। আসলে পোলাওয়ের মধ্যে পানি পরিমাপ করে দিলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। তারপর কিন্তু এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম খুব ভালো একটা ফ্লেভারের জন্য। আমি কিন্তু কাঁচামরিচগুলো কেটে দেইনি, গোটা গোটায় দিয়েছি যাতে একটা খুব ভালো ফ্লেভার আসে। তারপর দেখেন পোলাও রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, মাংস রান্নাও শেষ হয়ে গেছে। এক কথায় সব রান্না শেষ। দেখেন রান্নাগুলো দেখতে কতটা ইয়ামি লাগছে। আর একটু সালাদও রেডি করে নিয়েছি। সালাদের মধ্যে ব্যবহার করেছি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে শসা এবং টমেটো। এইভাবে সালাদ তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর আজকে আমি এই রান্নার কথা কিন্তু আরিশের বাবাকে একদমই আগে বলিনি, তার জন্য সারপ্রাইজ রেডি করছি। আসলে অনেক দিন থেকেই যেহেতু বাসায় ভালো মন্দ রান্না করি না, তাই চুপি চুপি তার জন্য আজ একটু ভালো মন্দ খাবার রান্না করলাম। যদিও বা অনেক সামান্য কিছুই রান্না করেছি, তারপরেও আমার কাছে এগুলোই অনেক। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।